২৯ এপ্রিলের মধ্যেই বিএনপির নির্বাচিত সংসদ সদস্যদের শপথ নিতে হবে অথবা এর মধ্যেই সময় বাড়ানোর আবেদন করতে হবে ৬ bnp নেতাকে। তা না হলে সংবিধান অনুযায়ী তাদের আসন শূন্য হয়ে যাবে এবং পুনর্নির্বাচন দিতে হবে।
একাদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশন বসে ৩০ জানুয়ারি, তৃতীয় অধিবেশন বসছে বুধবার। কিন্তু এখনও সংসদে যোগ দেয়া নিয়ে দোদুল্যমান বিএনপির ৬ নির্বাচিত। সংবিধান অনুযায়ী প্রথম অধিবেশন বসার দিন থেকে ৯০ দিনের মধ্যে শপথ নিতে হবে নির্বাচিত এমপিদের। সেই হিসেবে ২৯ এপ্রিল শেষ হচ্ছে ৯০ দিনের সময়সীমা। তাই আগামী এক সপ্তাহের মধ্যেই চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে দলটিকে।
মাননীয় স্পিকারকে জানানো হয় নাই এরকম যদি কোনো কারণ থেকে থাকে, তাহলে পরে নিশ্চয়ই সেই সংসদ সদস্যের, নির্বাচিত সংসদ সদস্যের একটা দরখাস্ত মাননীয় স্পিকারের কাছে করতে হবে।
জাতীয় নির্বাচনে বিএনপির ভরাডুবির মধ্যেও নির্বাচিত ছজন এখনও হাইকমান্ডের নির্দেশের অপেক্ষায় রয়েছেন। দল সিদ্ধান্ত নিতে দেরি করলেও ২৯ এপ্রিলের মধ্যে বিষয়টি সুরাহা করতে হবে বিএনপির নেতাদেরই।
শপথ নিতে পারছি না, এই সময় আমাদের একটু যে কোনো কারণে আমরা অসুবিধায় আছি, আমাদের কয়েকটা দিন সময় বাড়িয়ে দেওয়া হোক। সেটা সম্পূর্ণ হচ্ছে আমাদের দলের যারা নীতি নির্ধারক আছে তারাই বলতে পারবেন। আমরা এখন পর্যন্ত এই বিষয়ে কিছু জানি না বা আমাদেরকে কিছু জানানো হয়নি তারা সময় বাড়াবে কি না।
ডেপুটি স্পিকার জানান, সংবিধান অনুযায়ী সংসদ সদস্য হিসেবে শপথ নিতে না পারলে এবং সময় বাড়ানোর আবেদন না করলে আসন হারাতে হবে বিএনপির নির্বাচিতদের।
সেটা যে সময় যে চাবেন, সেই সময় চাওয়ার একটা কোজ অ্যান্ড গ্রাউন্ড লাগবে, যে আমরা এই কারণে আমরা শপথ নিতে পারছি না, এই জন্য আমাদেরকে এতদিনের সময় দেওয়া হোক।
এদিকে জাতীয় ঐক্যফ্রন্টের ব্যানারে জয়ী হওয়া গণফোরামের দুজনই এরই মধ্যে শপথ নিয়ে নিয়েছেন।
মাননীয় সদস্য।
Nafiza Doula, Independent News, Dhaka.